নমস্কার বন্ধুরা, Rakhi kitchen ten K আপনাদেরকে স্বাগত জানাই। এই যে দেখুন, এই যে কুমড়ার ডাটা, এই ডাটা দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখ। এই যে দেখুন বন্ধুরা, কুমড়ার ডাটা, এই ডাটাটা ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, বাজারের মাছ আমি এনে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে যে ডুবো ডুবো করে আলু কেটে নিয়েছি পরিমাণ মতো। এখানে এই কুমড়ার ডাটা দিয়ে রান্না করব, দেখতে থাকুন।
আপনারা খাবেন নাকি? চলে আসেন
রান্না হলেই তো খেতে আসবে।
জলপাইগুড়ি।
এই কুমড়ার ডাটাগুলো একদম টাটকা মাঠের বন্ধুরা, একদম জলপাইগুড়িতে এগুলো চাষে একদম হয়। আমরা তো কিনে খাই টাউন অঞ্চলে, এখানে একদম টাটকা ক্ষেতের। দেখুন বন্ধুরা, ডাটাটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে এই যে নতুন আলু ভাজা হয়েছে। এখানে তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে এখানে হালকা জিরা দিয়ে দিয়েছি। এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে আজকে রেসিপিটা হবে। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে রান্না করব, অত মশলা মশলা ছাড়াই রান্না করব, একদম ঘরোয়া স্টাইলের রান্না। এইভাবে নতুন আলু দিয়ে রান্না করে খাবেন, অসাধারণ লাগবে। এখানে বন্ধুরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছে।
ইয়া করে দিল, ভালো যায়। ইউটিউবের খাওয়া।
কাঁচা লঙ্কার তরকারি তো ভিটামিন। এই দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা তৈরি হবে। কষানো হয়ে গেছে।
আমার ইয়েটা করাই।
দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নননের হাতের রান্না খাইতে কত মজা। আমিও খেয়ে আপনাদেরকে বলবো কত কত টেস্টি হয়, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, বাজার থেকে বারো মিশাল খেয়ে নিচ্ছি দুজনাই, নন্দে বাইরবো দুজনাই। এই যে দেখুন আমার নননটা। বন্ধুরা আপনারাও খান, আমি আমিও খাই। এই যে দেখুন, এই মিশালটা, বারো মিশালটা অসাধারণ খেতে।
আসুন আপনারা।
এই বারো মিশাল খেতে হলে জলপাইগুড়ি চলে আসেন। জলপাইগুড়িতে খুব সুন্দর তৈরি হয়।
কি শক্ত রে বাবা।
এই যে দেখুন কুমড়ার ডাঁটাগুলো দেওয়া হচ্ছে। এগুলো বেশি আগে দিলে সিদ্ধ হয়ে যায় বন্ধুরা, তার জন্য একটু আলুগুলো গলে গেলে তারপরে দিতে হয়। এইভাবে বানিয়ে দেখবেন, কুমড়ার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে খুব সুন্দর টেস্টি। এই দেখুন বন্ধুরা, এই যে এখান থেকে বড় বড় রুই মাছের পিসগুলো দেওয়া হচ্ছে।
বাস, এই যে ওই দেখুন বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সে নাই সে আছে মানে আলুটা অন্য ক্যামেরা। এ দেখুন বন্ধুরা, আমার ননদের এই যে সাপ সাপ খেলার বাক্স সব এর মধ্যে দেখুন আছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে জিরার গুঁড়ো, মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো গুঁড়ো সব দেওয়া হচ্ছে। বন্ধুরা, রেসিপিটা তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। ধন্যবাদ। এই যে দেখুন সব রকমের মশলা কত সুন্দর, ওরে বাবা সিস্টেমটা দেখুন বন্ধুরা, এই যে অসাধারণ একটা ইসে কি বাহ, সেই তো দেখুন দারুণ একটা জিনিস বন্ধুরা আপনাদের কাছে দেখাচ্ছি। আপনারা দেখুন, কমেন্টে জানাবেন কার কার আছে। এই যে দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি।
নতুন আলু না।
ডালিয়া।